আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মাহে রমজানের রোজা রাখলো, তিরিশটা রোজা সঠিকভাবে পালন করলো, এরপরে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো, ওই ব্যক্তি সারা বছর রোজা থাকার সওয়াব পাবে। সুবহানাল্লাহ বললেন না? যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো এবং রমজানের পরে শাওয়াল মাসের ভিতরে ছয়টি রোজা রাখলো, এই ছয়টি রোজা রাখার কারণে পুরা বছর রোজা থাকার সওয়াব হবে। আজকে আমাদের আলোচনার বিষয় ঈদের রাতের ফজিলত এবং চাঁদ রাতের গুরুত্ব এবং ফজিলত এবং শাওয়াল মাসের ছয়টা রোজার গুরুত্ব ফজিলত। এই সম্পর্কে হাদিসের ভিতরে অনেকগুলো হাদিস আছে যে আজকে যে চাঁদ রাত, এই চাঁদ রাতটা কতটা গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। আমরা যখন ঈদের চাঁদ ওঠে, আমাদের সমাজে দেখা যায় আমাদের ছেলেমেয়েরা, আমাদের বাড়ির মুরব্বীরা বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যায়, বিভিন্ন রকম অশ্লীলতা, অনেক যুবক ছেলেমেয়ে যারা বাজি ফুটাতে শুরু করে, বিভিন্ন রকম গান বাজনা এগুলো দিয়ে আনন্দ করা শুরু করে। কিন্তু ইসলামের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বাণী সম্পর্কে কি বলেছে? এই যে রমজান মাস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করলেন, রমজান শেষ হওয়ার সাথে সাথে যে চাঁদ রাতটা আসে, এই রাত সম্পর্কে হাদিসের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ঈদের রাত্রে যে ব্যক্তি জাগ্রত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবে, আবার বলি, যে ব্যক্তি ঈদের রাত্রে চাঁদ রাত্রে জাগ্রত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবে, ওই ব্যক্তির অন্তর কখনো মারা যাবে না যখন সকলের অন্তর মারা যাবে। অর্থাৎ মানুষ যখন একেবারে নিঃশেষ হয়ে যাবে, কিয়ামতের ময়দানে যখন মানুষের ভয়াবহ অবস্থা হবে, তখন এই রাত্রে ইবাদতকারী ব্যক্তি যার অন্তর কখনো মরবে না, তার অন্তর সবসময় জীবিত থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের দিকে মগ্ন থাকবে। এটা হচ্ছে চাঁদ রাত। এই চাঁদ রাতের গুরুত্ব অনেক বেশি। অন্য অন্য হাদিসের ভিতরে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা এই চাঁদ রাত্রে এত পরিমাণ কাকুতি মিনতি করতেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেন, আল্লাহ এই যে রোজার মাস তিরিশটা দিন পার করে ফেললাম, আজকে শাওয়াল মাসের চাঁদ উঠেছে, আজকে শাওয়ালের প্রথম রাত, আজকে চাঁদ রাত, আল্লাহ আমরা যত গুনাহ করেছি এগুলো মাফ করে দেন। আল্লাহ তাআলার কাছে আকুতি মিনতি করে কান্না করতেন, আল্লাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন।
এই চাঁদ রাত হচ্ছে ইবাদতের রাত, এই চাঁদ রাত হচ্ছে আল্লাহ তাআলার কাছে দোয়া করার রাত। কিন্তু আমাদের সমাজে আমরা এই রাত্রটাকে হেলায় খেলায় কাটিয়ে দিই। যুব সমাজ এই রাত্রে বিভিন্ন রকম ফায়েসা কাজ করে, এই চাঁদ রাত্রে বিভিন্ন রকম বাজি ফুটা, গান বাজনা, আনন্দ ফুর্তি করে কাটিয়ে দিই। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা এই চাঁদ রাত্রে মসজিদ ছেড়ে বাড়ি যাইতেন না, ঈদের দিন সকালবেলা যাইতেন, এই রাত্রে মসজিদে কাটাইতেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতেন। সেজন্য আমাদের সিরাত সুরত হবে সাহাবাদের সাথে, আমাদের চলাফেরা হবে সাহাবাদের সাথে। আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই রাত্র পুরাটাই জেগে থাকতেন। উনার কথা বর্ণিত হয়েছে যে এই চাঁদ রাত্রে, ঈদের রাত্রে উনি বিছানায় যাইতেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করতেন আর মাপ চাইতেন। সেজন্য আমাদের এই চাঁদ রাতটা আজকের দিন হয়ে যাওয়ার পরে, মাগরিবের আজান হয়ে যাওয়ার পরেই যে রাতটা আসতেছে, আগামীকালকে যে আমাদের ঈদ, এই ঈদের আগের যে রাতটা, এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ। বর্তমান আমাদের সমাজে আমরা এই রাতটাকে যেভাবে কাটাইতেছি, এইটা আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রীতি না। আমরা মুসলমান, আমরা মুমিন, আমরা কষ্ট করে তিরিশটা রোজা রেখে আল্লাহর ইবাদত বন্দিগি করে নেক আমল গুছাই আছি। কিন্তু যখনই রোজা শেষ হয়ে যায়, ওই রোজাদারকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঈদ দান করে, ওই ঈদের দিন রাত্রে, এই চাঁদ রাত্রে আমরা কোনো রকম অশ্লীলতা, কোনো রকম বাজে কাজ, ফায়েসা কাজ আমরা করব না। বিখ্যাত ইমাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ রাত্রের দোয়া করলেই কবুল করে নেয়। এমন পাঁচটা রাত যেই পাঁচ রাতে দোয়া করলেই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তার কিতাবের ভিতর লেখেন যে আল্লাহ তাআলা যেই পাঁচ রাতে দোয়া করলে দোয়া কবুল করে, তার ভিতর এক নম্বর হচ্ছে জুমার দিনের রাত, দুই নম্বর হচ্ছে ঈদুল ফিতরের রাত এবং ঈদুল আজহার রাত, তিন নম্বর হচ্ছে রজবের প্রথম রাত, আর চার নম্বর পাঁচ নম্বর হচ্ছে ঈদুল আজহা, আর শাবানের পনেরোতম রজনীর রাত। এই পাঁচ দিনে দোয়া করলে, এই পাঁচ রাত্রে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নেয়। সেই রাতটা আমাদের সামনে আসতেছে, এই যে ঈদুল ফিতরের রাত, আজকে মাগরিবের আজান হয়ে যাওয়ার সাথে সাথে শাওয়াল মাসের চাঁদ উঠে যাবে এবং ঈদুল ফিতরের আনন্দ শুরু হয়ে যাবে। এই রাত্রে আমাদের আনন্দ হবে দোয়ার মাধ্যমে, এই রাত্রে আমাদের চলাফেরা হবে সাহাবাদের চলাফেরার মতো, এই রাত্রে আমাদের সময়গুলো কাটবে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মতো।
সেজন্য এই রাত্রে দোয়া কবুল হয়। পাঁচটা রাত, যেই পাঁচটা রাতে বেশি দোয়া কবুল হয় তার ভিতরে একটা হলো এই চাঁদ রাত। এই চাঁদ রাত্রে আমরা সকলেই বেশি বেশি কি করব? দোয়া করব। সমস্ত মুসলমান যে সমস্ত পুরুষেরা আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা এই চাঁদ রাতে, ঈদের রাতে সমস্ত সাহাবারা মসজিদে রাত কাটাইতেন। মাগরিব থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত, সুবে সাদেক পর্যন্ত মসজিদে কাটাইয়া দিতেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে বন্দেগীতে তাদের রাতটা কেটে যাইত। রমজান মাস আমাদের মাঝে এসেছিল রহমত নিয়ে, মাগফিরাত নিয়ে, নাজাত নিয়ে। এই রহমত, এই রহমত, এই মাগফিরাত আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে ঠিকমতো পাইছি কিনা, এই রমজানের হকগুলো আমরা ঠিকমতো আদায় করতে পারছি কিনা, এই জন্য এই রাত্রে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা। কেননা এই রমজানের রহমত, মাগফিরাত, নাজাত যদি আপনি না পান, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসটার কথা স্মরণ করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পাইল গুনে গুনে একটা থেকে তিরিশটা রোজা, এক থেকে তিরিশটা রোজা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছিলেন আমাদের গুনাহগুলো মাফ করানোর জন্য, আজকে শেষ রোজার দিনে মাগরিবের আজান হয়ে যাওয়ার সাথে সাথে রমজান মাস শেষ হয়ে যাবে, রহমতের মাস চলে যাবে, মাগফিরাতের মাস চলে যাবে, নাজাতের মাস চলে যাবে, ব্যবসা সফল মাস চলে যাবে। এই মাস চলে যাওয়ার সাথে সাথে আমাদের আর ডবল ইবাদতের সুযোগ থাকবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি, যেই মুসলমান, যেই মুমিন বান্দা বান্দি এই রমজান মাস পাইল কিন্তু গুনাহ মাফ করাইতে পারল না, ওই বান্দা ধ্বংস হয়ে যাক। নাউজুবিল্লাহ মিন জালিক। আজকে সর্বশেষ সময়, সর্বশেষ দিন, আজকে যদি আপনার গুনাহ আল্লাহ তাআলা মাফ না করে, আপনার জীবনের গুনাহ যদি এই রমজানের মাধ্যমে আপনি মাফ না করাইতে পারেন, তাহলে আপনি নিশ্চিত জেনে রাখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদুয়া আপনার গায়ে লেগে যাবে। আর আল্লাহর নবী যেই বদদুয়া করে ওইটা তো কখনোই ফেরত আসে না। আল্লাহর নবীর বদদুয়া মানে দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠ বদদুয়া। সেজন্য দুনিয়ার মুমিন মুসলমানেরা, আপনি আমি যে বিপদে পড়ি, বিভিন্ন রকম খারাপ কাজে দুর্ঘটনায় পড়ি, আমাদের যত রকম ক্ষতি হয় এগুলো আমাদেরই হাতের কামাই। এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছে, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস হে দুনিয়ার মানুষেরা, তোমাদের উপর বিপদ আসে, আযাব আসে, কষ্ট আসে, অসুস্থতা আসে, বিভিন্ন রকম আযাব গজব তোমাদেরকে ছেয়ে ধরে, এইটা তোমাদেরই হাতের কামাই। কিভাবে হাতের কামাই? এই যে রমজান মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিল গুনাহ মাফ করানোর জন্য। আজকে সর্বশেষ দিন, আজকে যদি আমরা গুনাহ মাফ না করাই আর রমজান মাস শেষ হয়ে যায়, রমজান শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদুয়া আপনার গুনাহ মাফ না হইলে আপনার ঘাড়ে এসে পড়বে। আর আল্লাহ নবীর বদদুয়া যদি আপনাকে সবসময় আপনার পিছু পিছু নিয়ে বেড়ায়, আপনি দুনিয়ার কোনো কাজে বরকত পাবেন না। পদে পদে প্রতিটা পায়ে পায়ে আপনি ধ্বংস হতে থাকবেন, কখনো কোনোদিন উন্নতি করতে পারবেন না, কোনোদিন আনন্দ পারবে পাবেন না, বিপদ আপদ আপনার জীবন থেকে কাটবে না, অসুস্থতা কাটবে না, আজীবন বিভিন্ন রকম ভোগান্তিতে টেনশনে ভুগতে থাকবেন। সেজন্য আজকে শেষ দিন, শেষ রাত, এই রাত্রে আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করে কাদা আর বলা, আল্লাহ রমজান চলে যাইতেছে, এই রাত্রের ফজিলত থেকে আমাদেরকে মাহরুম না করা। এই রাত্রে আর একটা গুরুত্বপূর্ণ আমল হলো যে এই চাঁদ রাত্রে রাত্র জেগে বেশি বেশি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করা, বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে দুরূদ পাঠানো, একশো বার, দুইশো বার, পাঁচশো বার, এক হাজার বার বসে বসে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সব থেকে ছোট দুরূদটা হলেও বেশি বেশি দুরূদ পাঠ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পাঠানো। এক হাদিসের ভিতর আল্লাহ নবীর সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবীর সাহাবী মুআয ইবনে জাবাল বলেন, যে ব্যক্তি এই চাঁদের রাতে রাত্র জেগে থাকবে একমাত্র ইবাদত করার আশায়, কিসের আশায়? ইবাদত করার আশায়। আল্লাহ নবীর সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি পাঁচটা রাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার আশায় জাগ্রত থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব করে দেবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি পাঁচটা রাত আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য জেগে থাকবে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয়। ওই পাঁচটা রাত কোন পাঁচটা রাত? এক নম্বর হলো শাবানের পনেরোতম রাত, যেই রাতটাকে আমাদের সমাজে শবে বরাত বলা হয়। দুই নম্বর ঈদুল ফিতরের রাত, যেই রাতটা আজকে রাত, যেটা সামনে আসতেছে আজকে মাগরিবের আজান হলেই যেই রাতটা, এই রাত্রে ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব করে দেয়।
তিন নম্বর জিলহজ মাসের আট তারিখ, চার নম্বর জিলহজ মাসের নয় তারিখ, দশ নম্বর জিলহজ মাসের দশ তারিখ ঈদুল আজহা, কুরবানির ঈদ। অর্থাৎ কুরবানির সময় হজের যে তিন দিন, ওই তিন দিনের রাত্র জাগরণ করে ইবাদত করা, শবে বরাতে ইবাদত করা এবং ঈদুল ফিতরের যেই রাতটা, আজকে রাত হচ্ছে যে চাঁদের রাত, এই রাতটা জেগে যে ব্যক্তি ইবাদত করবে করবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পাঁচটা রাত্র জেগে যে ব্যক্তি ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেবে। সুবহানাল্লাহ। সেই রাত, সেই গুরুত্বপূর্ণ রাতটা আমাদের সামনে আসতেছে। মাগরিবের আজান হওয়ার সাথে সাথে ওই রাতটা, ঈদুল ফিতরের রাত আমাদের সামনে আসতেছে। সেজন্য এই রাত্র জেগে ঘুমিয়ে না থাকে, দুনিয়ার কাজে না বেড়ায়া, মার্কেট দোকানপাটে ঘুরে না বেড়ায়া, এই চাঁদ ওঠার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করা এবং রাত্র জেগে জেগে ইবাদত করা। আর যদি আপনি রাত্র জেগে ইবাদত করেন, তাহলে এই হাদিসের কথা, আল্লাহ নবীর কথা কি মিথ্যা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কখনো মিথ্যা নয়, অবশ্যই সত্য। আপনি এই রাত্রেগুলো ইবাদত করেন বা আজকের রাত্রে ইবাদত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেবে। অন্য এক হাদিসের ভিতরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরো বছরের ভিতরে চারটা রাত এমন আছে। আম্মা জান আয়েশা বলেন, সমস্ত বছরের ভিতরে, পুরো বছরের তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে চারটা রাত এমন আছে, যেই চার রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কল্যাণ দান করে দুনিয়ার ভিতরে। কি বললাম? যে এমন চারটা রাত আছে যেই চার রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কল্যাণের যত দরজাগুলো আছে সমস্ত দরজাগুলো খুলে দেয়। এই চার রাত্রে যে পরিমাণ কল্যাণ, যে পরিমাণ রহমত বরকত আল্লাহ তাআলা নাজিল করে, সেগুলো অতুলনীয়। সেই চারটা রাত কোনটা? কোন চারটা রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কল্যাণের দরজাগুলো খুলে দেয়? আমাদের কল্যাণ দরকার না নাকি অকল্যাণ দরকার? আমরা সমস্ত মুসলমানেরা চাই যে আমাদের সমস্ত কাজকর্মে কল্যাণ হোক, চাই কিনা বলেন? আমরা সবসময় বলি যে আমাদের সমস্ত কাজকর্মে আমাদের কল্যাণ হোক। এই কল্যাণের চারটা রাত আছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ঈদুল আজহার রাতে এবং ঈদুল ফিতরের রাতে এবং পনেরোই শাবানের রাতে এবং আরাফাতের রাতে, এই চারটা রাতে যে ব্যক্তি ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য কল্যাণের সমস্ত দরজা খুলে দেবে।
সুবহানাল্লাহ। আমরা কল্যাণ তালাশ করি, রহমত তালাশ করি, বরকত তালাশ করি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে এই রাত্রিগুলোতে তোমরা কল্যাণ তালাশ করো। এইগুলো আমরা এই রাত্রিগুলো জেগে থাকি না। এই রাত্রিগুলো আল্লাহ তাআলা নাফরমানি করতে থাকি, আজে বাজে কাজ করতে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিনের গুসাগুলো আমরা এই রাত্রিগুলোতে ছড়াইয়া দিই। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রিগুলোকে কল্যাণকর রাত্র বলেছে। সেজন্য আজকে ঈদুল ফিতরের রাত, আজকে চাঁদের রাত্রে আমরা কেউ কোনো রকম নাফরমানি করব না। এই রহমত, এই রমজানের কল্যাণ স্বরূপ, এই রমজানের সম্মানার্থে আজকে রাত্রটা আমরা জেগে জেগে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করব, করব না ইনশাআল্লাহ। এই রাত্রে ইবাদত করা সমস্ত মুমিন মুসলমানের জন্য করণীয়। দুনিয়ার কাজে, বাজার ঘাটে, মার্কেটে, শপিংয়ে, বিভিন্ন জায়গায় আড্ডায় আমাদের যুবকেরা সময় নষ্ট না করে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য এই রাত্রে জেগে থেকে ইবাদত করা। কিন্তু এই রাত্রে জেগে থেকে ইবাদত করা, গুনাহ না করা। আমাদের সমাজেরা, এই সমাজের যুবকেরা, আমাদের সমাজের মানুষেরা, মুসলমানেরা এই রাত্রে জেগে থাকে কিন্তু ইবাদত করে না, গুনাহ করে। রাত ঠিকই জেগে থাকে কিন্তু রাত্রটা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য হয় না, শয়তানের জন্য হয়। আর আপনার আমার এই রাতগুলো যদি শয়তানের কাজের ভিতরে হয়ে থাকে তাহলে পুরা বছর আল্লাহ পাক রব্বুল আলামিনের কল্যাণ থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। সেজন্য আল্লাহ এবং আল্লাহ রসুলের যদি কল্যাণ চান, আপনি যদি কল্যাণকর মানুষ হইতে চান, কল্যাণ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে জান্নাতে যেতে চান, তাহলে অবশ্যই এই রাত্রে আপনার ইবাদত করতে হবে। সেজন্য এই রাত কল্যাণের রাত, এই রাত জান্নাতে যাওয়ার রাত, এই রাত হচ্ছে আপনার আত্মাকে জীবিত করার রাত, এই রাত হচ্ছে গুনাহ মাফের রাত। সেজন্য এই চাঁদের রাতে আমরা রাত্রেবেলা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার চেষ্টা করব সকলে ইনশাআল্লাহ। আজকেই সেই রাতটা, এই রাত্রে আমরা অবশ্যই ইবাদত বন্দেগী করব। এবার আসেন শাওয়াল মাসের রোজা রাখার ফজিলত। যে সামনে যে আমাদের মাসটা আসতেছে কি মাস? শাওয়াল মাস, অর্থাৎ ঈদুল ফিতরের দিনের থেকেই আজকে চাঁদ ওঠার সাথেই শাওয়াল মাস শুরু। এই মাসে আমাদের সমাজে প্রায় মানুষেরা রোজা রাখে, ছয়টা রোজা রাখে। কয়টা? ছয়টা রোজা রাখে, যেটাকে আমাদের গ্রাম অঞ্চলে বলে কি সাক্ষী রোজা। কি বলে? সাক্ষী রোজা। আমি প্রথমেই বলে রাখি, সাক্ষী রোজা নামে কোনো রোজা নেই। কি নেই? সাক্ষী রোজা নামে কোনো রোজা নেই, কিন্তু শাওয়াল মাসের ছয়টি রোজা আছে, সামনে বলবো ইনশাআল্লাহ।
শাওয়াল মাসের ছয়টি রোজার ফজিলত কি? আপনি যদি এইটা বিশ্বাস করেন, ভালো করে মনে রাখেন, আপনি যদি বলেন যে শাওয়াল মাসে ছয়টি রোজা হচ্ছে সাক্ষী রোজা, কিসের সাক্ষী রোজা? আমাদের সমাজের মা বোনেরা বলে রমজান মাসে তিরিশটা রোজা রাখার পরে এই ছয়টা রোজা রাখলে নাকি এই ছয়টা রোজা আল্লাহ তাআলার কাছে সাক্ষী দেবে। নাউজুবিল্লাহ, এটা ভ্রান্ত আকীদা, এটা ভুল আকীদা, স্পষ্ট ভুল আকীদা। আপনি যদি এই আকীদা লালন করেন যে এই ছয়টা রোজা রাখলে এই ছয়টা রোজা কিয়ামতের দিন এই তিরিশটা রোজা রাখার পক্ষে সাক্ষী দেবে, তাহলে আপনি আকীদায় গলত। কেননা ইসলামের ইবাদতগুলো যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ওইভাবেই করা, ওইভাবেই করা। এবার শাওয়ালের যে ছয়টি রোজা, যেগুলোকে সাক্ষী রোজা আমরা বলি, ছয়টি রোজা আছে কিন্তু ওগুলো সাক্ষী রোজা না, ওগুলো গুরুত্বপূর্ণ ছয়টা রোজা, যেই ছয়টা রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়েন নাই। প্রতি বছরই এই রোজার পরে তিরিশটা রোজা রাখার পরে এই শাওয়াল মাসের ছয়টি রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতেন। রমজানের আগের মাস শাবান মাস, রমজানের পরের মাস শাওয়াল মাস। সেজন্য রমজানের আগে শাবান মাসে বেশি বেশি রোজা রাখা এবং রমজানের পরে শাওয়াল মাসেও বেশি বেশি রোজা রাখা। এই সম্পর্কে হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়ালিন মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মাহে রমজানের রোজা রাখলো, তিরিশটা রোজা সঠিকভাবে পালন করলো, এরপরে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো, ওই ব্যক্তি সারা বছর রোজা থাকার সওয়াব পাবে। সুবহানাল্লাহ বললেন না? যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো এবং রমজানের পরে শাওয়াল মাসের ভিতরে ছয়টি রোজা রাখলো, এই ছয়টি রোজা রাখার কারণে পুরা বছর রোজা থাকার সওয়াব হবে। কি বড় ফজিলত! আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ নবীর জীবন দশায় প্রতিটা রমজানের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাওয়াল মাসের ছয়টি রোজা অবশ্যই রাখতেন। আমরা সকলেই জানি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা ইবাদত করলে দশটা ইবাদতের সওয়াব দান করে। একটা রোজা রাখার দ্বারা দশ গুণ থেকে নিয়ে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াবকে বৃদ্ধি করে দেয়। বছরের ভিতরে তিনশো পঁয়ষট্টি দিনের তিরিশটা রমজানের রোজা রাখলে এক একটা রোজাকে যদি আমরা দশ গুণ করি তাহলে কয় গুণ হয়? তিনশো গুণ, অর্থাৎ তিনশো দিন রোজা রাখার সওয়াব হয়। এবং ওইটা যদি আরও যে ষাট দিন আরও যে রোজা, ছয়টা শাওয়ালের রোজা, ওই শাওয়ালের ছয়টা রোজা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা বছর রোজা রাখার সওয়াব দান করে দেয়।
সেজন্য আপনি আমি তো পুরা বছর রোজা রাখতে পারি না, আমাদের অনেক কষ্ট হয়, কাজকর্ম থাকে, কিন্তু এই যে ছয়টা রোজা, শাওয়াল মাসের ছয়টা রোজা, অবশ্যই আমরা প্রত্যেকটা মুমিন মুসলমান শাওয়ালের ছয়টি রোজা রাখার অবশ্যই চেষ্টা করব। কেননা এই শাওয়াল মাসের রোজা রাখার জন্য বিভিন্ন হাদিসে বিভিন্নভাবে বর্ণনা হয়েছে। এই যে একটা রোজা দশটা রোজার সমান, দশটা নেকির সমান, দশ দিনের সমান। এই সম্পর্কে হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু শাহরু রমাদানা বিআশরাতি আশহুরি ওয়া সিয়ামু সিত্তাতি আইয়ামি মিন শাওয়ালিন বিশাহরাইনি ফাযালিকা সিয়ামু সুন্নাহ সানাতা। যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, আর রমজান মাসের রোজা রাখা দশ মাস রোজা রাখার সমান, আর রমজানের পরে যে ছয়টা রোজা রাখা, ওই ছয়টা রোজা রাখা আর দুই মাস, তাহলে মোট রমজানের তিরিশটা আর রমজানের পরে যে ছয়টা রোজা, এই মোট ছত্রিশটা রোজা রাখার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো রমজান মাস রোজা রাখার সওয়াব দান করে। সেজন্য এই ফজিলত থেকে আমরা কেউ কি যাব না, কখনোই মাহরুম যাব না। কেননা এই রমজানের যে রোজা আজকে শেষ হয়ে যাবে, শাওয়াল মাস কালকে থেকেই শুরু। এই রোজাগুলো সঠিকভাবে সকলেই রাখার চেষ্টা করা। এবার আসেন যে শাওয়াল মাসের যে ছয়টি রোজা, এই ছয়টি রোজা কি একাধারে ছয়টা রাখতে হয় নাকি ভাঙ্গে ভাঙ্গে রাখলেও হয়? এই রোজা রাখার নিয়ম কি? এই শাওয়ালের ছয়টি রোজার নিয়ম হলো, দুই ধরনের মত আছে ইমামদারের ভিতরে, যে এই রোজা যদি আপনি একটানা রাখতে পারেন তাহলে আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছে একটানা রাখা ভালো, উত্তম। রমজানের পরে শাওয়াল মাসে একটানা ছয়টা রোজা রোজা রেখে দেওয়া কি, এইটা উত্তম কাজ। শাওয়াল মাসের ছয়টি রোজা যদি আপনি ধারাবাহিক রাখতে পারেন এই পুরো মাসের ভিতরে, তাহলে এইটা উত্তম। কিন্তু আপনি যদি ভেঙ্গে ভেঙ্গে রাখেন, আজকে একটা, আবার দুই দিন পরে একটা, আবার পাঁচ দিন পরে একটা, তাও আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। যারা একটানা রাখতে পারবো শাওয়ালের ছয়টি রোজা একটানা রেখে দেব। যাদের কষ্ট হয়ে যায় দুই দিন পরে পাঁচ দিন পরে এক একটা করে এই মাসের ভিতরে এই শাওয়ালের ছয়টি রোজা, গুরুত্বপূর্ণ রোজাগুলো অবশ্যই আমরা রেখে দেব। এবার আসেন যে আগে কাজা রোজা আদায় করব নাকি এই শাওয়ালের ছয়টি রোজা আদায় করব।
কেননা আমাদের মা বোনেরা অনেক সময় রাজা রোজা কাজা হয়ে যায় সকলেরই। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাকৃতিকভাবে যে অসুস্থতা দিয়েছে, এই কারণে আমাদের মা বোনদের সকলেরই প্রায় রমজান মাসের রোজা কাজা হয়ে যায়। এখন কাজা রোজাগুলো আগে রাখতে হবে নাকি শাওয়ালের এই ছয়টি রোজা আগে রাখতে হবে? এ সম্পর্কে উলামা ইকরাম রহমতুল্লাহ আলাইরা দুইটি মত দিয়েছে। তারা বলেছে রমজানের রোজা হচ্ছে ফরজ রোজা, যার যে কয়দিন রোজা রমজানের কাজা গেছে শাওয়াল মাসে আগে ওই রোজাগুলো রেখে দেওয়া, আগে কাজাগুলো গুলো রোজাগুলো রেখে দেওয়া, কাজা রোজাগুলো আদায় হয়ে গেলে এরপরে যে শাওয়ালের ছয়টি গুরুত্বপূর্ণ রোজা, এই ছয়টি রোজাগুলো রেখে দেওয়া। হ্যাঁ, যদি আপনি মনে করেন যে আগে শাওয়ালের রোজাগুলো আদায় করব, শাওয়ালের ছয়টি রোজা আগে রাখবো, আর যে কাজা রোজাগুলো আছে এইগুলো পরে এক সময় রেখে দেব, তাহলে হবে, তাহলেও রোজা হবে। কিন্তু উত্তম হলো আগে কাজা ফরজ রোজাগুলো যেগুলো রমজানে আপনার ছুটে গেছে, ওই কাজা ফরজ রোজাগুলো আগে আগে রেখে দেওয়া, ওই কাজাগুলো আদা হয়ে যাওয়ার পরে শাওয়ালের রোজা রাখা, অথবা আপনি আগে শাওয়ালের রোজা ছয়টা রাখলেন, ছয়টা রোজা রাখার পরে আপনি আস্তে আস্তে কাজা রোজাগুলো আদায় করে দিলেন। কিন্তু আগে আদায় করা এই কারণেই উত্তম, কেননা আপনার আমার জীবনের কোনো গ্যারান্টি নেই, যখন তখন আমরা দুনিয়ার থেকে চলে যেতে পারি, আর দুনিয়ার থেকে চলে গেলে তো এই কাজা রোজাগুলো থেকে যাবে। দুনিয়ার আমাদের অনেক মা বোনেরা রমজানের কাজা রোজাগুলো আদায় করে না। আপনি মনে রাখেন, যদি আপনার ছুটে যাওয়া কাজা রোজাগুলো আদায় না করেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার এর জন্য বিচার হবে, আপনাকে কাঠগড়ায় দাঁড়াইতে হবে। সেজন্য অবশ্যই কাজা রোজাগুলো আদায় করে দেবেন এবং শাওয়ালের ছয়টি রোজাও ছাড়বেন না। এই ছয়টি রোজা অনেক গুরুত্বপূর্ণ, আপনি এক বছর রোজা থাকার সওয়াব পাবেন। এই ছয়টি রোজা রাখার কারণে টানা এক বছর রোজা রাখলে যেই সওয়াব, এই ছয়টি রোজা রাখার কারণে আপনি সেই সওয়াব পাবেন। সেজন্য এই ছয়টি রোজা আমরা কেউ ছাড়ব না, কিন্তু আমরা এই আকীদা পোষণ করব না যে এইটা সাক্ষী রোজা। আপনি যদি সাক্ষী রোজা আকীদা পোষণ করেন তাহলে আপনার গুনাহ হবে। কারণ ইসলামের আকীদাগুলো যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওইভাবেই পালন করা। একটা বিষয় আমাদের বোঝা উচিত যে নামাজে প্রতি রাকাতে দুইটা সিজদা, দুইটা সিজদা দেওয়া তো সিজদা দেওয়া দুনিয়ার সবথেকে উত্তম আমল। তো এক রাকাতে দুইটা সিজদা দিয়ে সওয়াবের কাজ, আপনি যদি দুইটার জায়গায় তিনটা দেন তাহলে আপনার নামাজ হবে? নামাজ হবে না। কেন হবে না? সিজদা দিয়ে তো ভালো কাজ, সিজদা দিয়ে তো গুনাহের কাজ না, কিন্তু দুইটার দিকে তিনটা দিলে যেরকম নামাজ হয় না, ঠিক তেমনিভাবে ইসলামের বিধানগুলো যেইটা যেভাবে ওইটার জায়গা যদি আপনি নিজের থেকে একটা বানায়া সাক্ষী রোজা বানায়া দিলেন তাহলে আপনার গুনাহ হয়ে গেল।
সেজন্য আমরা এই ভ্রান্ত আকীদা রাখবো না। কিন্তু এই ছয়টা রোজা অনেক ফজিলাত, এই রোজাগুলো আমরা আদায় করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হিসেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় এই রোজাগুলো আদায় করতেন, আমরাও তার উম্মতেরা এই জাহান্নাম থেকে বাঁচার জন্য এবং অনেক নেকি পাওয়ার জন্য রমজানের এই ছয়টা রোজা অবশ্যই আমরা রাখব। সেজন্য আমরা যে প্রথমে বললাম যে রমজান মাসের আজকে চাঁদ রাতের ফজিলত, এই চাঁদ রাতে বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চাওয়া, ইবাদত বন্দিগি করা, এবং এই চাঁদ রাতের পরে ঈদুল ফিতরের পরে যে একটা মাস শাওয়াল মাস, এই মাসের ভিতরে পুরা মাসের ভিতরে ছয়টা রোজা আমরা সকলেই রেখে দেওয়ার চেষ্টা করব। যারা একটানা রাখতে পারবো অবশ্যই রাখবো, আর যারা একটানা পারবো না ভেঙ্গে ভেঙ্গে একদিন রেখে দুই দিন না রেখে বা পাঁচ দিন পরে একটা রেখে রেখে অবশ্যই ছয়টা রোজা আমরা কি করব, পূরণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক। সকল বলে আমিন।